আসসালামু আলাইকুম গাইস, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আমরা আসলে অনেক উপরে চলে আসছি। দেখেন আসলে আবার শহরটা ওঁচা নিচা, বুঝছেন, সব পাহাড়, অনেক উপরে উঠতেছি। দেখেন যে আপনাদেরকে একটা বড় পাহাড় দেখাইছি, এ দেখেন এটা। তো গাইস দেখেন আমরা ঘুরতেছি, আর এটাকে এটা হলো রীতা, আমরা রীতা ডিং করতেছি দেখেন। তো ওই আমাদের আগে আছে শামসু ভাই। হ্যাঁ, তো গাইস দেখেন আমরা ফুল সিটিটা দেখাচ্ছি, আমরা ওখান থেকে ভিডিও করছিলাম। হাই সিটি, এটা হলো হাই সিটি। তো গাছ গাড়ি আসতেছে দেখেন এখান থেকে, আমরা অনেক কাছে আছি। দেখেন অনেক এখানে লাইট আছে, এটা হলো হাই সিটির পার্ক। গাইস দেখেন এই টিলাটার নিচ দিয়ে আমরা যাচ্ছি। আর দেখেন অনেক সুন্দর ফুল সিটিটা আপনাদের দেখাচ্ছি। শামসু ভাই এদিকে দেখেন না, ফুল সিটি, একটা ভিডিও করে নেন। হ্যাঁ, তো গাইস দেখেন আপনাদেরকে ফুল সিটিটা দেখাচ্ছি। আও দেখেন এই যে আমি ফ্ল্যাগটা, যে সৌদি আরবের পতাকাটা দেখতেছেন ফ্ল্যাগটা, আমি ওখানে ভিডিও করছি, আপনাদেরকে দেখাবো। গাইস দেখেন আমরা অনেক উপরে উঠতেছি গাইস, দেখছেন ফুল সিটিটা। আও আমরা ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছি। এই পাহাড়টা দেখেন অনেক উঁচা, হ্যাঁ একদম উপরে চলে আসি। দেখেন গাইস ফুল সিটিটা দেখা যাচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, ভিডিও বানাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন। সৌদি আরবের আবার যেহেতু জায়গা আছে যেখানে আছে আমি এখানে যাব, আপনাদের জন্য ভিডিও তৈরি করব, ভালো ভালো কন্টেন্ট তৈরি করব। এগুলো সৌদির ভাষা দেখেন, আল রাকেডি মুসিয়াম। আমরা একটু ঘোরাঘুরি করতে ছুটির দিন একটু ঘুরতেছি। পাহাড়গুলো আসলে ওসনেস দেখার জন্য একটু আসছি। এটা হয়তো কমিউনিটি সেন্টার। গাইস আমরা এখন অনেক উঁচু উঠে গেছি, অনেক পাহাড় তার বাইক দেখেন। আহ।